নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে চলে এসেছি আলোচনা করতে, quiz on Shri Shri Sarada Devi, প্রশ্নোত্তরে শ্রী শ্রী সারদা দেবী বইটি, এবং বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। খুব সুন্দর একটি বই এবং মা সারদার একটি প্রতিকৃতি করা হয়েছে কভারে। এবং বইটির বিষয়বস্তু এই যে প্রশ্নোত্তর আকারে মায়ের জন্ম থেকে মৃত্যুকাল অবধি সমস্ত বিষয়টা প্রশ্নোত্তর আকারে বইটিতে স্থান পেয়েছে। খুঁটিনাটি ঘটনার বিষয় কিন্তু পুরো সম্পূর্ণ দেয়া আছে। এই কারণে এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মা সারদা দেবী, ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দ সম্পর্কে বিশেষভাবে আগ্রহী বা জানতে চান তারা অবশ্যই এই বইটি পড়বেন। এবং এই ধরনের বই তিনটি বই হয়, quiz on Shri Shri Sarada Devi, quiz on Shri Shri Ramakrishnadev এবং কুইজ অন স্বামী বিবেকানন্দ। এদের তিনটি বই হয়, যে তিনটি বই উদ্বোধন কার্যালয় থেকেই প্রকাশিত হয়। এবং এই বইটির মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা মূল্যের বইটি। এবং বইটিতে খুব সুন্দর করে সারদা দেবীর জন্ম থেকে মৃত্যুকাল অবধি বিভিন্ন ঘটনা জীবনের সবই প্রশ্নোত্তর আকারে দেয়া আছে, যেটি একটি খুব সুন্দর দিক বইটির। শুধু প্রশ্ন আর উত্তর আকারে আপনারা সমস্ত বিষয়টি জানতে পারবেন। আপনাদের এটি একটি খুব গুরুত্বপূর্ণ বই হতে পারে আপনাদের জীবনে। যারা মা সারদা দেবী সম্পর্কে আগ্রহী বা পুজো করেন সারদা দেবী, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে খুবই প্রিয় একটি বই। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। উদ্বোধন কার্যালয় থেকে বহু অসাধারণ সমস্ত পুস্তক বা গ্রন্থাদি প্রকাশিত হয়ে থাকে। সেই সমস্ত বই যদি আমরা আমাদের জীবনে পড়ি বা আমাদের জীবনে ব্যবহার করি, তাহলে আমরা এইটুকুনি বলতে পারি আমাদের জীবন খুব সুন্দর হতে পারে। আমরা নতুন জীবনের পথ দেখতে পারি, দিশা দেখতে পারি। তাই সবাইকে আমি অনুরোধ করব এই ধরনের বইগুলো অবশ্যই পড়ুন এবং ভালো লাগবে। এবং যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের যুবক যুবতীদের মধ্যে এই ধরনের বইগুলো উপহার দিন বা তাদের মধ্যে এই বইগুলো পড়বার আগ্রহ জাগ্রত করে তুলুন, যেটা নতুন ভারতকে গড়ে তুলতে অনেক সাহায্য করবে। তো মা সারদা দেবী সম্পর্কে সমস্ত তথ্য আপনি এই বইটির মধ্যে পেয়ে যাবেন প্রশ্নোত্তর আকারে। বইটির পেজ কোয়ালিটি খুবই ভালো এবং বইটি কত পাতার তাও আমি বলে দিচ্ছি, মাত্র বিরাশি পাতার বই। এক থেকে দুদিনের মধ্যেই বইটি সম্পূর্ণ পড়ে ফেলতে পারেন এবং বইটির মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো আজ এই ভিডিওই, ভিডিও আর বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখুন। যারা নতুন ভিউয়ার্স আসছেন, দর্শক যারা আসছেন, তারা অবশ্যই এটি করবেন। সারা ভারতবর্ষ জুড়ে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন, যাতে সবাই উপকৃত হয় এই ধরনের বইগুলি পড়ে বা ভিডিওটি দেখে। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।